এই রিক্সাটাকে চুরি করে আনা হয়েছে। আর দেখো চুরি করে রিক্সার পরে ইসিমা উঠে বসে পড়েছে। আম দেখাচ্ছে তোমাদের রিক্সাটা কিভাবে চুরি করা হলো, কোথার থেকে চুরি হলো সবই জানাবো। তার জন্য আমাদের সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। প্রতিদিনের মতো ইসিমা আজকেও সকাল সকাল উঠে ব্রাশ করছে, কিন্তু আজকে রিক্সার পরে বসেই সে ব্রাশ করছে। এখন পড়াশোনা করবে। বন্ধুরা, ইসিমা আগের দিন ইংরেজিতে বারো মাসের নাম বলে শুনিয়েছিল, আজকে ছয় ঋতুর নাম এবং সাত দিনের নাম বলে শোনাবে।
Summer, rainy season, autumn, winter, spring, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday.
হ্যাঁ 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 right.
আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ইসিমা ব্লগসে সবাইকে স্বাগতম। এই যে দেখো ইসিমার বাবা আজকে কয়টা চিংড়ে মাছ, ছোট মাছ আর দুটো তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, রান্না করব। তেলাপিয়া মাছ দুটো দেখো এখনো জ্যান্ত রয়েছে, এখনো নড়ছে। আর এই যে ছোট মাছ, এগুলা কুটা আসলে অনেক ঝামেলা, তারপরে অনেক কষ্টে কুটে তারপর এই যে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্না করব, একদম সিম্পল ভাবে রান্না করব, শুধুমাত্র তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আর লবণ হলুদ মাখিয়ে তারপর সুন্দর করে একদম ইজিলি ভাবে রান্না করব। কিন্তু দুঃখের বিষয়, ইসিমা ছোট মাছ খেতে পারবে না, কারণ কাটা, যার জন্য তোমাদের ভিডিওটা, খাওয়ার ভিডিওটা দেখাইতে পারবো না, যার জন্য দুঃখিত। এই যে দেখো মাছটাকে সুন্দর করে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ হলুদ দিয়ে মাখিয়ে তারপর এই পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর রান্নার সুইচ দিয়ে দিলাম। এই যে মাছটা দেখো রান্না হচ্ছে। গাইস তোমরা আমাদের পাশে থেকো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আশা করি নতুন নতুন ভিডিও তোমাদের উপহার দিতে পারবো, আর আমাদের ভিডিওগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই যে দেখো মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ইসিমাকে খাওয়াতে পারলাম না, আর যার জন্য তোমাদের আজকে খাওয়ানোর ভিডিওটাও দেখাতে পারলাম না। এই যে ইসিমার বাবা এক পানা কলা নিয়ে এসেছে, সেই কলা নিয়ে দেখো আবার কি কি করছে, তোমাদের অনেক কিছু বলছে, তা ওই ওর কথার সাউন্ড ভালো আসছিল না, যার জন্য তোমাদের শোনাইতে পারলাম না। এই যে কলাটা নিয়ে সে খুব খুশি, কারণ সে কলা খেতে খুব পছন্দ করে। এই যে দেখো চলে এসেছি আবার সেই রিক্সার উপরে। রিক্সাটার একটা কাহিনী আছে। রিক্সাটাকে সেই পিরিজপুর থেকে চুরি করে আমাদের গেটের সামনে রেখে গিয়েছিল। তারপর আমাদের বাজারের দারোয়ান সে বাড়ির ভিতরে এনে রেখে গেছে। আর সেই রিক্সার উপর উঠে ইসিমা আবার কত কিছু করে।
আসলে যে বেচারা রিক্সা, সে খুব কষ্ট পাচ্ছে। আমরা অনেক চেষ্টা করেছি রিক্সার মালিককে খোঁজার জন্য, কিন্তু পারিনি। রিক্সাটা যাদের, তারা যদি সঠিক প্রমাণ দিতে পারে তা অবশ্যই তার কাছে ফিরিয়ে দিব। এই যে দেখো, যারা চুরি করে এনেছে তারা নাম্বারটাও মুছে ফেলছে, আর সব থেকে আগে চুরি করেই তারা ব্যাটারিটা খুলে নিয়ে গেছে, খুলে নিয়ে আমাদের গেটের সামনে রেখে গেছে। আসলে বর্তমানে দেশের পরিস্থিতি খুব ভালো না, সবাই সতর্ক থাকবেন, নিজেদের জানমালের হেফাজত করবেন। যার রিক্সা তাকে দিতে পারলে অবশ্যই আমরাও খুশি হব, কারণ রিক্সাটারও অনেক দাম, প্রায় এক লাখ টাকা। দেখো ইসিমা রিক্সার উপর উঠে আবার কান্না করছে, বলছে কি নামায় দিতে, তা আমি নামাবো না, যার জন্য এরকম করছে। গাইস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা দোয়া করো যেন রিক্সার মালিককে আমরা খুঁজে পাই, রিক্সাটাকে আমরা তার হাতে তুলে দিতে পারি। ইসিমা ঘুমিয়ে পড়ছে, আজকে আর বেশি দূর নেব না, আজ এ পর্যন্তই। সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।